শোনাবো ৮ নম্বর গল্প। একবার কোনো একটা পাহাড়ি এলাকায় তিনজন বন্ধু যাচ্ছিলেন। তারা পাহাড়ি এলাকায় ভ্রমণের উদ্দেশ্যে যাচ্ছিল। হঠাৎ করে সেই পাহাড়ি এলাকায় একটা বিশাল ঝড় উঠল। অল্প সময়ের মধ্যে এই ঝড়, তারা ভাবতেও পারেনি যে এভাবে ঝড় উঠবে। কারণ কোথায় যায়? তারা একটা পাহাড়ের গুহায় লুকিয়ে পড়ল। তাছাড়া তাদের কোনো গত্যন্তর ছিল না। পাহাড়ের গুহার মধ্যে তিন বন্ধু লুকিয়ে পড়ল, যেন ঝড় ঝাপটা তাদের আক্রমণ করতে না পারে, ঝড় থেকে বাঁচার জন্য। কিন্তু একটা পাথর, পাহাড়ের একটা পাথর পাহাড় থেকে গড়িয়ে পড়তে পড়তে এমন একটা পজিশনে এসে পড়ে গেল যে গুহাতে তারা ঢুকেছিল, গুহার যে ছোট্ট মুখ, সেই মুখের একেবারে ঢাকনা স্বরূপ পাথরটা। বড় ধরনের পাথর, পাহাড়ের চেয়ে ছোট বটে, কিন্তু পুরো গুহাটা যে মুখ, সেই মুখটা সমান সমান এটে। তারা ভাবল যে আর উপায়, এবার আমাদের মরতেই হবে, কারণ এই পাথর সরাবার কোনো শক্তি আমাদের তিনজনের নাই। তারা চেষ্টা করলো, অনেক চেষ্টা করলো, দৈহিক শক্তি দিয়ে চেষ্টা করলো, কিন্তু না। ধীরে ধীরে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাবার উপক্রম, মৃত্যু আসন্ন এই কথা ভেবে তাদের মধ্যে একজন বুদ্ধিমান বন্ধু ছিলেন। তিনি বললেন, জীবনে যদি কোনো ভালো কাজ করে থাকো, আমরা যদি করে থাকি, সেই ভালো কাজের ওসিলাতে আল্লাহর কাছে কামনা করি আমরা, যদি বাধা। তো একজন বন্ধু সে বলল, হ্যাঁ ঠিকই বলেছেন, তাহলে আমি একটা ভালো কাজের ওসিলা দিয়ে কিছু প্রার্থনা আল্লাহর কাছে। সে বলল, একজন বন্ধু বলতে লাগলো যে আল্লাহ, আমি একবার অনেক দূরে উট চড়াতে গেছিলাম, বকরিও ছিল সাথে, চড়াতে গেছিলাম। আমার অভ্যাস ছিল উট চড়িয়ে এসে উটের দুধ দহন করে প্রথমে মাকে, তারপর আব্বাকে, তারপর ছেলে মেয়েদেরকে, স্ত্রী নিয়ে তখন আমি খাওয়া, এটা আমার অভ্যাস ছিল। কিন্তু সেদিন গিয়ে দেখছি অনেকটা দূরে ধীরে ধীরে আমাকে যেতে হয়েছিল। রাত বেশ খানিকটা সন্ধ্যা অতিক্রম হয়ে গেল। আমি যখন উটটা নিয়ে ফিরে এলাম, দেখছি আমার মা ঘুমিয়ে। তো আমি উট দহন করে আমার মাকে ডাকলাম, কিন্তু মা খুব ঘুমের ঘরে অত্যন্ত গভীর ঘুমে ছিল, আব্বাও ঘুমিয়েছিল। এই জন্য আমি ওই পাত্রটা নিতে দাঁড়ালাম, কিন্তু আমার ছেলে মেয়ে সারাদিন ক্ষুধার্ত ছিল বলে তারা আমার পায়ের কাছে গড়াগড়ি করতে লাগলো যে খুবই ক্ষুধা লেগেছে, আমাদেরকে দুধ দেন, আমরা খেয়ে একটু ঘুমাই। কিন্তু আমি মনে মনে ভাবলাম যে না, আমি আগে মাকে দেবো, আব্বাকে দেবো, তারপরে গাছ তোমাদের। তাই মা এবং আব্বাকে প্রথম থেকে তারপর ছেলে মেয়েদের। এই যে ভালো কাজটা আমি করেছিলাম সেদিন, যদি আপনি এই ভালো কাজটা আপনি যদি কবুল করেন, তাহলে তার ওসিলা দিয়ে আপনার কাছে হাত তুলছি, নবীর ওসিলা দিয়ে, সৎ নবী তার ওসিলা দিয়ে হাত তুলছি, আল্লাহ আপনি পাথরটা একটু সরিয়ে দিন, পাথরটা বেশ খানিকটা সরিয়ে দিন, তাতে তাদের নিঃশ্বাস প্রশ্বাসের আর অসুবিধা। কিন্তু তারা আবার দ্বিতীয়বার চেষ্টা করে দেখলো না, পাথর সরানো যাচ্ছে না, দেহের শক্তি দিয়ে সরানো সম্ভব। তখন আর একজন বন্ধু বলল, তাহলে আমি আমার একদিন একটা ভালো কাজ করেছিলাম, সেই ভালো কাজটা করছি আল্লাহ। বললো হ্যাঁ তুমি বলো। সে বলল, আমি বড়লোক মানুষ, আমি একজন চাকর খাটাতাম, আমার বকরি চড়াতো সেই চাকরটা আমার কাছে 10টি টাকা পেত, মায়না পেত, সে পরিশ্রম করেছিল, তাকে আমি মায়না দেওয়ার আগেই যে কোনো কারণেই হোক না কেন সেই চাকরটা আর আমার বাড়ি আসেনি। সে দূরবর্তী লোক ছিল, সে আমার বাড়িতে আর আসেনি। তো আমি ভাবলাম সেই ছেলেটার আমি সঠিকভাবে ঠিকানাও জানিনি, কি অবস্থা ভালোভাবে তো বলতে পারছি না, ছেলেটা আছে না মরেছে, তখন তো আর মোবাইলের যুগ ছিল না। তাই আমি আবার করলাম কি, সে যে 10টা টাকা পেত তখনকার 10 টাকা, অনেক দিন আগের কথা, সেই 10টা টাকাতে আমি একটা বকরি কিনি, ওর নামের যে পাবে সেই 10 টাকা, সেই বকরি এমন বকরিতে আল্লাহ বরকত দিলেন যে বকরির কিছু খাসি পাঠি যখন হলো, সেটাকে আবার বিক্রি করে আমি একটা গরু কিনি। বকরি গেলা থেকেই গেল, আমি একটা গরু কিনলাম, দুটো খাসি তিনটে খাসি। আবার সেই গরুর গায়ে কিনলাম, গায়ের দুধ এবং গায়ের বাচ্চা এই মিলে আস্তে আস্তে ধীরে ধীরে বেশ কয়েকটা হলো, 10টা 20টার উপরেও গরু ছাগল। কিন্তু সেই ছেলেটা তখন আসে। হঠাৎ একদিন ছেলেটা ঘুরতে ঘুরতে ওই রাস্তা দিয়ে যাওয়ার পথে তার মনে হয়েছে আজকে আমার কাছে একেবারে টাকা পয়সা নাই, সেই যার বাড়িতে আমি কাজ করেছিলাম গরিবের কাছে, তার কাছে একটু যাই, যদি সে ওই 10টা টাকা পায়।
আমি দিলাম। সেই ছেলেটি আমার কাছে আসলো, আমাকে বলল যে আমি সেই আপনার চাকর, আমি 10টা টাকা পেতাম যদি আজকের এই বিপদের সময় দিতেন। তো আমি তাকে দেখিয়ে দিলাম, এই যে গরু, এই যে ছাগলের পাল, গরুর পাল, এগুলো তোমার, আজকে 20 বছর পর তুমি এসেছো। আমি সেই 20 বছর ধরে এই সব ছাগল গরুর থেকে আবার গরু, ছাগল থেকে আবার ছাগল, এমনি করে লালন পালন করছি, তোমার টাকাটা আমি বৃদ্ধি করছি। বলে, না না, এইভাবে ঠাট্টা করবেন না, আমি অভাবে মানুষ, আমাকে ঠাট্টা। বলে না, ঠাট্টা না, আমি আল্লাহর ওয়াস্তে বলছি, এই যে গরুর পাল দেখছো এবং এই যে ছাগলের পাল দেখছো, এটা সব তোমার, সেই 10 টাকা। ছেলেটা এত চরম আমার প্রতি খুশি হলো, আপনি আমাকে বড়লোক বানিয়ে দিলেন ওই 10 টাকা থেকে, আল্লাহ আপনার ভালো করুক। দোয়া করে ছেলেটা চলে গেল। তুই আমার এই কাজটা আমি করেছিলাম, যদি এর উসিলায় যদি আপনি পাথরটা সঙ্গে সঙ্গে পাথরটা অনেকটাই সরে গেল। তারপর আর একজন বলল যে আমি আমার কাছে একটা অভাবী মেয়ে একবার এসেছিল, এসে সে আমার কাছে কিছু টাকা চেয়েছিল, আমি তাকে ওই টাকার বিনিময়ে তাকে বলেছিলাম তোমাকে টাকা দেবো ঠিকই, কিন্তু আমি একটা কুপ্রস্তাব তাকে দিয়েছি। সে অত্যন্ত অভাবের কারণে তার ছেলে মেয়ে অভুক্ত অবস্থায় ছিল, উপবাসে কাটছিল বলে মেয়েটি রাজি হয়েছিল সেই কুপ্রস্তাবে। কিন্তু মেয়েটি আমার কাছে সেই কুপ্রস্তাবে বাধ্য হয়েছিল বলে মেয়েটি কাঁদছিল আমার কাছে যেদিন টাকাটা সে নিত। আমি বললাম যাও, তোমাকে আর অত্যাচার করছি না, আমি তোমার সঙ্গে আর সেইভাবে বিচার আর করছি না, আল্লাহর ওয়াস্তে তোমাকে আমি টাকা দিয়ে দিলাম, তুমি এই টাকা নিয়ে জীবনযাপন করো, আমি তোমার সঙ্গে আর কুকর্মে লিপ্ত হলাম না, আল্লাহকে ভয় করো। মেয়েটি আমাকে বলেছিল আল্লাহ তোমাকে দেখছে না, আমাকে দেখছে না, তুমি এত বড় কাজ করো কয়েকটা টাকার বিনিময়ে, আমার ছেলে মেয়েদের তুমি এমনি খেতে দিতে পারো না, অভাবের কারণে আমি তোমার কাছে এসেছি। তাই আমার মনে একটা খৌফ জাগলো, ভয় জাগলো, আল্লাহ আপনি তো আমার সব দেখছেন, ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর, আপনি তো সবই দেখেন। মাকারু ওয়া মাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহু ওয়ালিয়ুল মুমিনিন ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। এসব কথাটা আমার মনের মধ্যে মনে পড়তে লাগলো। আমি তারপরে আর মেয়েটিকে সেই সব কুকাজ থেকে বাদ দিয়ে তাকে স্বাগত জানিয়ে বললাম যাও, নিয়ে যাও, ছেলে মেয়েদের খাওয়াও। এর উসিলায় যদি আপনি কাজটা যদি পছন্দ করে থাকেন তাহলে আমাকে এই পাথরটাকে মুক্ত। সঙ্গে সঙ্গে পাথরটা আস্তে আস্তে সরে গেল। ফলে এটা মনে রাখতে হবে যে আমাদের ব্যাংক ব্যালেন্স যেটা টাকা করি এটাই শুধু বিপদের বন্ধু নয়, বিপদের বন্ধু টাকা কিন্তু অস্থায়ী। আপনি এমন একটা জায়গায় আছেন সেখানে আপনার হাতে টাকা আছে ঠিকই, কিন্তু সে টাকা ব্যবহার করবার মতন কোনো পজিশন আপনার নাই।
ফলে টাকার থেকেও, অর্থের থেকেও বড় বন্ধু হল সততা। আপনি ভালো ভালো কাজ করে আপনার ব্যাংক ব্যালেন্স যেমন আপনি টাকা পয়সা অর্থ বিপদের জন্য জমা করে রাখেন, তেমনি সৎ কাজ আপনি জমা করে রাখবেন। একদিন না একদিন আপনার জীবনের বিপদে সেই সৎ কাজ কাজে লাগবে। আমারই জীবনে একটা ঘটনা বলছি। আমি তখন কলেজে বিএ ক্লাসে পড়ি, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর নৌকায় পার হতে হবে এমন একটা জায়গায়, খুব গড়ার নিচু জায়গা। ওই জায়গাতে একজন দরিদ্র মানুষ ভ্যান নিয়ে, কিছু লাড়া নিয়ে সে বারবার তাকিয়ে দেখছিল কেউ যদি আমার ভ্যানের পিছনটা একটু ধরত, কিন্তু কাউকে সে বলতে পারছে না, এবং বিদেশের মানুষ। তারপরে সেই লোকটি দরিদ্র মানুষ, শুনবে না লোকে, দু একজনকে বলেওছেন, তিনি শুনেনি তারা। আমি আবার করলাম কি, ওই ভ্যানটার পিছনটা ধরে লোকটা ধীরে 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 অনেকটা পথ ধীরে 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 ধরে রাখলাম। তারপরে মাচান পার করে, নৌকা পার করে তাকে আবার তুলে দিলাম। সেটা হয়ে গেছে। লোকটা বলল, খোকা তুমি এত সুন্দর আমাকে উপকার করলে, হয়ে গেছে সেই ব্যাপারটা। আমি আবার বৎসর খানিক বাদে একটা জায়গাতে সকালবেলায় দাঁড়িয়ে আছি, বাইরে একটা কুটুম আত্মীয় বাড়িতে ছিলাম, রাত্রিতে ছিলাম। সকালে ভোরে এসে দেখছি বাস অন্যান্য কিছু সব বন্ধ, একটা জায়গাতে একটু মারামারি হয়েছে এই জন্য। এবার আমি কি করে আসবো, আমার কাছে টাকা আছে ঠিকই, কিন্তু আমি আসবো কি করে? হঠাৎ দেখছি একজন ভ্যানওয়ালা আমাকে হাত তুলে বললো, আপনি চাপ। আমি ওকে চিনতে পারিনি, একদম চিনতে পারিনি। সে আবার আমি তার ওখানে চাপলাম, ভ্যানে চাপলাম। ধীরে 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 সেই লোকটা আমাকে অনেক দূর, প্রায় 16 কিলোমিটার রাস্তা সে চলে এলো, এসে আমাকে নামিয়ে দিল। আমি নামিয়ে দেওয়ার পরে আমি যখন তাকে টাকা দিছি, ও বললো, টাকাটাই বড় কথা নয়, আপনি হয়তো জানেন না আল্লাহ আমাকে পাঠিয়েছে, আমারও খুব দরকার ছিল ইসলাম করে, তাই আমি যাব, তা আপনি আমার ভ্যানে চেপেছেন, এই জন্য টাকা লাগবে না। মনে পড়ছে সেই আমি যখন খুব অসুবিধার মধ্যে পড়েছিলাম একদিন লাড়া নিয়ে, আপনি আমাকে অনেকটা পথ ভ্যানের পিছনটা ধরে নামিয়ে দিয়েছিলেন, তারপর আবার ভ্যানটা ঠেলে উঁচু জায়গায় তুলে দিয়েছিলেন। তাই আমার তখন মনে হলো, হ্যাঁ, সৎ কাজ কিছু জীবনে করে রাখার, ব্যালেন্স করে রাখার দরকার, সততার। মানুষের জীবনে কখন কি বিপদ আসে, সে বিপদে কাজে লাগবে, অন্তত মৃত্যুটাও ভালো। আল্লাহ আমাদের হেফাজত করুক। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ বলছেন, আমার পক্ষে সাহায্য করা, সহযোগিতা করা মুমিনের জন্য যথেষ্ট, আমি তাকে সাহায্য করব। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সততাই হোক আমাদের জীবনের একান্ত পুঁজি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।